কিপকতে সমুনে মুনে পুনা আনে জামুনা আমি জামো খেতে পারা তারি জায়গা নইলে দেরি হইলো গেতে ছতে তুমি যাইবা না তুমি যাইবা বাজারে হাসাগতা কোলে বরাবর মিসা ককিয়া আমি জামো বাজারে তোর আমি পারস মুখে আমি বাজারে আমি জেবর চলে তুমি কি আরে হাই হাই কই কি রে তুই যাবি বাজারে বাবলি কেমলা কই রে নানান রঙের মানুষ দিয়া বাজার গেছে বইরা একটা দিনে যাবার চাইছে তাই এত সুতে আমি না কারণ আছে সিধা গেছে হইতে আমি যাইকা বাজারে তুই বাইতে থাকিস বইয়া কোন হানে যাস না বারে বারে গেলাম কইয়া

কে কিন বাজার কইরা যদিও পয়সা আছে কারণ বেশি টাকা নাই মাত্র 500 টাকা আছে আমি কিচ্ছু কিনবার চলে তুমার যাও বাপ জীবন মেরা দেখেলাম তুমার কিপ স্বভাব তুই যে খালি কিট্টা কই একা লাগলি করস জানস তুই এই সংসারে কতো রেহা করস জানি আমি কই দি আছে সবই তুমার সাথে তুমি বাজার করবা আমি নিমনা জুতে গানটা আমাদের যেটা প্রথম চাষা বাতিজার একটা গান আসো গানটা প্রথম না কিন্তু প্রথম ভাইরাল গান আসছিলো যে কাক্কা তুমি কমে যাও গানটা খুবই ভাইরাল হয়েছিল আমার ইউটিউবে বর্তমানে চার মিলিয়ন ভিউজ আছে আর অন্য অন্য ইউটিউব চ্যানেল অন্য অন্য পেজে আরও বহুত ভিউ আছে তো ওই গানটার মনে করেন পার্ট টু হিসেবে গানটা বানাইলাম পার্ট টু তোতে পারেন তো চাষা বাতিজার গান আমরা মাঝে মধ্যে বানিয়ে থাকি তো আরও একটা বানাইলাম তো কেমন হলো গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ইয়ার পরে আমরা আরও ভালো ভালো কিছু গানের কাম করতেছি তো গানগুলো শীঘ্রই পাইবেন তো সকলে গানটা কেমন লাগলো ভিডিওর নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ